অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে শুভেচ্ছা ও প্রার্থনা। এগরার দুবদায় দুর্গা মাতার মন্দিরে তৃণমূলের বিশেষ পুজো। রাজকুমার দুয়ারির নেতৃত্বে দলীয় কর্মীদের ঢল। পূর্ব মেদিনীপুর জুড়ে আজ যেন উৎসবের আবহ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিনে দলীয় নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস চোখে পড়ার মতো। আর সেই উচ্ছ্বাসকেই ভক্তি ও শ্রদ্ধার মাধ্যমে প্রকাশ করলেন এগরা 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি রাজকুমার দুয়ারি। শুক্রবার সকালে দুবদা দুর্গা মাতার মন্দিরে ঘটা করে আয়োজন করা হয় বিশেষ পুজো ও হোমযজ্ঞের। উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক ও অঞ্চল নেতৃত্ব, শতাধিক কর্মী ও সমর্থক। সকাল থেকেই মন্দির চত্বর মুখর হয়ে ওঠে দলীয় স্লোগান, শুভেচ্ছা বার্তা ও পুজোর সুরে। সজ্জিত মন্দির প্রাঙ্গণে ফুল, মালা, ধূপ, প্রদীপ, ঢাকের তালে শুভ জন্মদিনের শুভেচ্ছায় মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। এই বিশেষ অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ব্লক তৃণমূল সভাপতি রাজকুমার দুয়ারি নিজে পুজোতে অংশ নেন এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করেন। পুজো শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
কর্মসূচি নিলেন?
আজকে সকালে উঠে আমাদের কর্মসূচি বলতে আমাদের জননেতা, আমাদের সকলেরই অধিনায়ক, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা মায়ের মন্দিরে এসে পুজো দিলাম, যাতে আগামী দিনের লড়াইয়ে তিনি সুস্থ থাকেন, ভালো থাকেন। বাংলার 10 কোটি মানুষ যে আজকে বিপদে পড়েছে এসআইআরের মাধ্যমে, তিনি সম্মুখ সমরে দাঁড়িয়ে যেভাবে লড়াই করছেন, আগামী দিনে যাতে সেই লড়াই তিনি আরও ভালোভাবে করতে পারেন, তার জন্য মায়ের কাছে আমরা পুজো করলাম। এবং আমাদের নেতার সাথে আমরা সকলেই আছি। আমরা বাংলার 10 কোটি মানুষ আজকে আমাদের নেতার দিকে তাকিয়ে আছেন। তাই আজকে তার জন্মদিনে আমরা শুভেচ্ছা বিনিময় করছি মানুষের সাথে এবং সকালবেলা আমরা দুর্গা মায়ের মন্দিরে পুজো দিয়ে আমাদের পরবর্তী কর্মসূচির কাজ আমরা শুরু করছি।
26-এ কি অঙ্গীকার করলেন?
আমরা ঠাকুরের কাছে চাইলাম যে বাংলার মানুষের স্বার্থে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে বাংলার মামাটি মানুষের সরকার নিশ্চিতভাবে সফলভাবে আবার ক্ষমতায় আসবে। মায়ের কাছে আমরা এটাই আশিস করি, কারণ বাংলার 10 কোটি মানুষ আজকে তাকিয়ে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর।
আপনার নাম?
রাজকুমার দুয়ারি, সভাপতি, এগরা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।